আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমার এই ভিডিও দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছো সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা। বছরের শুভেচ্ছা জানাতে একটু দেরি হয়ে গেল, তো কিছু মনে করিও না। তাই মিষ্টি কোনো রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আজকে আমি তৈরি করে দেখাবো দুধ কদু কিংবা দুধ লাউ। কে কি নামে ডাকো তা জানি না, কিন্তু আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় এটাকে দুধ কদু বলে। তো বন্ধুরা, বছরের শুরুতেই দুধ কদু দিয়ে শুরু করলাম। সবাই আমার ভিডিওটির সাথে থাকবে। এখানে আমি দেখো একটা লাউয়ের অর্ধেক পরিমাণে লাউ নিয়েছি আর আমার হাতের এক মুঠ পোলার চাল নিয়েছি। এগুলো আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা কি 20 মিনিটের মধ্যে ভিজিয়ে রাখলেই হবে। তো এখন আমি লাউটাকে সুন্দর করে কেটে নিব। দেখো লাউর বিচি অনেক বড় বড় হয়ে গিয়েছে। এটা আমি আগেই রেখেছিলাম ঘরে, তাই ঘরে থাকতে থাকতে লাউটা শক্ত হয়ে গিয়েছে। এখন আমি লাউ ছিলে নিলাম, ছিলা হয়ে গেল। এখন আমি লাউয়ের যে বিচিগুলো আছে এগুলো পরিষ্কার করে নিব। ছোট ছোট করে টুকরা করে নিচ্ছি। লাউয়ের বিচিগুলো ফেলে দিয়েছি। এখন আমি গ্রেটারের সাহায্যে লাউয়ের টুকরোগুলো গ্রেট করে নিব। ছোট যে অংশ ফুটো আছে ওটাকে দিয়েই আমি লাউয়ের টুকরাগুলো গ্রেট করে নিলাম। তো গ্রেট করা হয়ে গিয়েছে। এখন চুলায় বসিয়ে দিয়েছি অল্প কিছু পরিমাণে পানি। পানিটাকে আমি গরম করে নিব। তো পানিটা গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি লাউয়ের গ্রেট করা কুচিগুলো আমি গরম পানির মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ভাপ দিয়ে নিব। ভাপ দেওয়ার কারণে লাউয়ের যে কাঁচা গন্ধ আছে সেটা দূর হয়ে যাবে। বন্ধুরা, লাউর কুচিগুলো প্রায় 3 মিনিটের মতো ভাপ দিয়ে নিলাম। এখন চুলায় বসিয়ে দিলাম ডেকচি। এখানে আমি প্রায় হাফ কেজি পরিমাণের গরুর দুধ নিয়েছি। দুধটার মধ্যে একটু পানি মিশানো আছে, আমি একটু পানি মিশিয়ে জাল করে নিয়েছি। তারপর এখানে নিয়েছি দারুচিনি, এলাচ আর নিয়ে নিলাম তেজপাতা। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো মিষ্টি। যে যেরকম মিষ্টি পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করো সে সেরকম ব্যবহার করতে পারো। আমি লাউগুলো ভাপ দেওয়ার পরে হাত দিয়ে চিপড়িয়ে পানিগুলো ফেলে দুধের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি যে পোলার চালগুলো ভিজিয়ে রেখেছিলাম ওগুলো ব্লেন্ড করে নিয়েছি একদম মিহি করে। পোলার চালটা দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার আসবে। এটা খেতে খুবই দারুণ লাগে পোলাওর চালটা দেওয়ার কারণে। তো বন্ধুরা, তোমরা এখানে আতপ চালও ব্যবহার করতে পারো। তো আমি মনে করি যে পোলাওর চালটা ব্যবহার করলে বেশি ভালো লাগে খেতে। তো আমি 5 মিনিটের মতো মিডিয়াম জালে জাল করে নিব। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। তো নেড়ে চেড়ে প্রায় 5 মিনিটের মতো রান্না করে নেব। দেখো প্রায় হয়ে এসেছে রান্না। তো দেখো বন্ধু, রান্না প্রায় শেষ পর্যায়ে। এরকম করে ঘনত্বটা রাখতে হবে দুধ কদুর। আমি একটু লবণ এবং মিষ্টি দেখে নিলাম কেমন হয়েছে। তো বন্ধুরা, একদম পারফেক্ট হয়েছে। আমার দুধ কদুর রান্না শেষ। এখন আমি একটু বাটিতে বেড়ে নিচ্ছি, আমরা সবাই মিলে খাবো। এটা ঠান্ডা হলে খেতে দারুণ লাগে। এটা বেশি ঘন করা যাবে না, আমি যেরকম রেখেছি এরকম করেই রান্না করবে। আস্তে আস্তে ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তো বন্ধুরা, দুধ কদুর রেসিপিটা কেমন হলো আমাকে কমেন্টে জানাবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।